কখনো ভাবিনি, কখনো দেখিনি, দেখেছি কিন্তু আপনাদেরকে কখনো দেখাইছি না। এই হলো আমার পিছনে চট্টগ্রামের, আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রামের এই হলো চা বাগান।
আর এখান থেকে প্রায় চিটাগাং।
হ্যাঁ, এই চা বাগানটা আসলে আজকে আমরা পুরোপুরি ভাবে আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে বলতে, অনেকে কিন্তু কমেন্ট করেন চট্টগ্রাম কি চা বাগান আছে নাকি ভাই। এই যে দেখেন, এ হচ্ছে ভাই চট্টগ্রামের চা বাগান। হ্যাঁ, বিশাল বড় চা বাগান। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি প্রায় পাঁচ দশ কিলোমিটার পর্যন্ত কিন্তু চা বাগান। কতটুকু আছে এটা শিওর জানি না, কিন্তু বিশাল বড় চা বাগান। হ্যাঁ, তো আমরা রাস্তার পাশ দিয়ে যখন যাচ্ছিলাম তখন এই যে দেখেন, হ্যাঁ, তখন দাঁড়িয়ে আমরা একটা ভিডিও করলাম, বিশাল বড় চা বাগান। হ্যাঁ, তো আমার সাথে আছিল এই যে আহ শিমুল, আহ শিমুল কিন্তু আমার সাথে আছে। হ্যাঁ দাদা, কখনো কি ভেবেছ চট্টগ্রামে চা বাগান আছে?
না, আমি জানতাম সিলেটি চা বাগান আছে, কিন্তু চিটাগাং যাইসা পায়া যাবো এটা জানতাম।
হ্যাঁ,
আর তোমার কাছ থেকে আমি শুনলাম যে চিটাগাং চা বাগান আছে।
হ্যাঁ, চট্টগ্রামে এসে আমরা যাই হোক আমরা চা বাগান পেয়ে গেছি ইনশাল্লাহ। সামনে এই যে আমাদের আহ বায়ানচারি আছে কিছু, হ্যাঁ, তো ভালোই লাগতেছে।